তো প্রিয় ছাত্রছাত্রী, এর পূর্বে তোমাদেরকে আমরা অড শিখিয়েছি, অড কাকে বলে সেটা শিখিয়েছি। অর্থাৎ অড কাকে বলে আরও একবার বলে দিচ্ছি, এক বা একাধিক বর্ণ বা লেটার পাশাপাশি বসে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বা শব্দ বলে। এখন এই ওয়ার্ডকে ভাগ করা হয় Syllable হিসেবে বা শব্দাংশ হিসেবে। তো শব্দাংশগুলি নিয়ে আজকে আলোচনা করব যে একটা শব্দের মধ্যে কতগুলি অংশ হয় বা কত রকমের অংশ হয় এবং সেই অংশগুলিকে কি কি নাম দেওয়া যায় ইংরেজিতে, সেটা আজকে আমরা এই পাঠে শিখব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা অনায়াসে আয়ত্ত করতে পারবে what is syllable. আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। তো দেখো, এখানে সিলেবলে আমরা চলে এসেছি। আমরা প্যারাগ্রাফের নাম দিয়েছি Syllable, ঠিক আছে। এখানে বাংলাটা যদিও উচ্চারণটা লিখতে মানে বুঝতে পারছো না, তারপরেও তোমাদেরকে বলি ইংরেজিটা বুঝো, এটা হচ্ছে Syllable, ঠিক আছে। তো দেখো এবার Syllable জিনিসটা কি, যখন কোনো ওয়ার্ড এর অংশ বিশেষ একবারে উচ্চারিত হয় তখন তাকে বলে Syllable বা শব্দাংশ। তো দেখো আরও একটা বিষয় বলি, তোমরা হয়তো একটু ধারণা পেয়েছো যে অক্ষর আর বর্ণ এক জিনিস না, অক্ষর আর বর্ণ এক জিনিস নয়, ঠিক আছে। তো অক্ষরটা হচ্ছে শব্দাংশ, এটাকে বলে শব্দাংশ। তো অক্ষরের সঙ্গে বর্ণের গোলমাল পাকাবে না, অর্থাৎ লেটার আর Syllable এক নয়। ব্যাস হয়ে গেল, এটুকুন তোমরা বুঝতে পারলে। চলো এবার বুঝো যে অনেকগুলি শব্দ আমরা পড়ি, প্রতিনিয়ত শব্দ পড়ি, প্রতিনিয়ত ওয়ার্ডগুলো আমরা শিখি। এর পূর্বে তোমরা যে ওয়ার্ডগুলো শিখছো সেই ওয়ার্ডগুলির কোনো না কোনো অংশ রয়েছে। এবার বলছি যে ইংরেজি কোনো শব্দ আমরা এক ঝোঁকে একবারে যেটা উচ্চারিত করি সেটাকে বলা হয় কি Syllable. তো শব্দের একেবারে উচ্চারিত হয় যে অংশটুকু উচ্চারিত হয় একেবারে এক ঝোঁকে, সেটাকে বলা হয় Syllable, ঠিক আছে। এখন আরও একটা তোমাদেরকে বিস্তারিতভাবে বলি। এখানে বলা হচ্ছে যখন কোনো শব্দ বা ওয়ার্ড এর অংশ বিশেষ একেবারে উচ্চারিত হয়, মানে ডাইরেক্ট একটা শব্দের উচ্চারণ ডাইরেক্ট হবে, তখন তাকে Syllable বলা হয়, ঠিক আছে। তো Syllable কেন জানতে হবে? উচ্চারণ করতে, উচ্চারণ শিখতে এবং বানান লেখা শিখতে এই Syllable তোমাকে খুবই জরুরি জানা। অর্থাৎ তুমি যদি বানান লিখতে চাও, তুমি যদি পড়তে চাও, তুমি যদি উচ্চারণ করতে চাও কোনো শব্দের, তাহলে সেটাকে Syllable জানা অত্যন্ত জরুরি, ঠিক আছে। এখন আমরা জানবো যে এই Syllable কি, কোন ধরনের Syllable রয়েছে। তো এখানে আমরা একাধিক Syllable নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এর আগে বলি, বানান শিক্ষার জন্য বা বানান শেখার জন্য, উচ্চারণ শেখার জন্য Syllable ভাগ করে পড়া অত্যন্ত প্রয়োজন, কারণ একটি ওয়ার্ড এ এক বা একাধিক Syllable বা শব্দাংশ থাকতে পারে। দেখো তো Syllable কত রকমের হয় দেখো, এক হচ্ছে Mono Syllable, ঠিক আছে, দুই হচ্ছে Disyllable, তিন হচ্ছে Tri Syllable, চার হচ্ছে Tetra Syllable, পাঁচ হচ্ছে Poly Syllable, ঠিক আছে? এবার দেখো আমরা এক্সাম্পল দেবো। এই যে শব্দটা দেখতে পাচ্ছ ক্যাট, কতবারে উচ্চারিত হলো? ক্যাট কতবারে? একেবারে উচ্চারিত হলো। তো একেবারে উচ্চারিত হলো, তাই সেই জন্য এটা হচ্ছে Mono Syllable. মনো মানে হচ্ছে এক, একেবারে যে শব্দ উচ্চারিত হয় সেটাকে বলা হয় Mono Syllable, ঠিক আছে? যেমন ক্যাট, ঠিক আছে, ওকে। তারপরে দেখো Disyllable, mother, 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 কতবার উচ্চারিত হচ্ছে শব্দটা? মাদার, দুইবারে, সেই কারণে এটা হচ্ছে Disyllable. তো Disyllable কাকে বলা হয়? যে শব্দগুলি দুইবারে উচ্চারিত হয়, যে শব্দগুলি দুইবারে উচ্চারিত হয় সেই শব্দগুলিকে বলা হয় Disyllable, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে মা, মা, ঠিক আছে, দার, মা, দার, তো এটা দুবারে উচ্চারিত হচ্ছে, সেই কারণে এটাকে বলা হয় Disyllable, ঠিক আছে? এবার দেখো কলকাতা, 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 কতবার উচ্চারিত হচ্ছে? কতবার উচ্চারিত হচ্ছে? তিনবারে, তিনবারে উচ্চারিত হচ্ছে কলকাতা। তো এই কলকাতা তিনবারে উচ্চারিত, সেই কারণে এটা হচ্ছে Tri Syllable, Tri Syllable. তো যে শব্দগুলি তিনবারে উচ্চারিত হবে, তিনবারে উচ্চারিত হবে, সেই শব্দগুলিকে বলা হয় Tri Syllable, ঠিক আছে? এবার দেখো unfortunate, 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 unfor তারপরে চুনেট, আনফরচুনেট। তো কতবার উচ্চারিত হচ্ছে এই শব্দটা? এই শব্দটা চারবারে উচ্চারিত হচ্ছে। কি কি? Unfortunate, unfortunate. যে শব্দগুলি চারবারে উচ্চারিত হবে সেই শব্দগুলিকে বলা হয় Tetra Syllable. দেখতে পাচ্ছ যে শব্দগুলি চারবারে উচ্চারিত হবে সেই শব্দগুলিকে বলা হয় Tetra Syllable. এখানে আনফরচুনেট, ওকে। তারপরে দেখো clarification, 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 clarification. তো দেখো কতবার উচ্চারিত হচ্ছে ক্লারিফিকেশন, এখানে পাঁচবারে উচ্চারিত হচ্ছে, ঠিক আছে? তো যে শব্দগুলি উচ্চারিত হয় পাঁচবারে, ঠিক আছে, ক্লারিফিকেশন, ঠিক আছে, সেই শব্দগুলিকে বলা হয় Poly Syllable, Poly Syllable, ঠিক আছে, Poly Syllable. তো মূলত আজকের এই পাঠ্যে তোমরা যেটা শিখলে সেটা হচ্ছে Syllable. তো Syllable কাকে বলে? যে শব্দগুলি একেবারে উচ্চারিত হয়, যে শব্দের যে অংশটা একেবারে উচ্চারিত হয়, এক ঝোঁকে উচ্চারিত হয়, তাকে বলা হয় Syllable, ঠিক আছে। এই সিলেবলগুলিকে এখন এই সিলেবলটা জানা কেন প্রয়োজন? তুমি যদি ভালো করে কোনো শব্দ লিখতে চাও তো বানানটা লিখতে, বানানটা শিখতে তোমাকে Syllable জানতে হবে, উচ্চারণটা করতে, কোনো শব্দের উচ্চারণটা করতে তোমাকে Syllable জানতে হবে, সেই জন্য Syllable জানা অত্যন্ত প্রয়োজন। তো এই সিলেবলগুলোকে কত ভাগে ভাগ করলাম? এক হচ্ছে Mono Syllable, দুই হচ্ছে Disyllable, আর তিন হচ্ছে Tri Syllable, চার হচ্ছে Tetra Syllable, আর পাঁচ হচ্ছে Poly Syllable. তো এই সিলেবলগুলো আমাদেরকে জানতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।